Hello everyone, back to my channel. আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে শেয়ার করব আমি রাউন্ড কাট ব্লাউজ। তো রাউন্ড কাট ব্লাউজ এখানে আমি খুব সহজ পদ্ধতিতে দেখাবো। বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি রাউন্ড কাট ব্লাউজটা দেখানোর জন্য একটা পেপার নিয়ে নিয়েছি। তো আমাদের ব্লাউজ কাটিং করতে গেলে কিন্তু যে কোনো ব্লাউজ কাটিং করতে গেলে কিন্তু আমাদের পেপারকে বা কাপড়কে দুভাঁজ করে নিতে হয়। তো এখানে আমি পেপারে দেখাবো, তার জন্য কিন্তু পেপারটাকে দুভাঁজ করে নিয়েছি। এখানে আমি শুধুমাত্র সামনের অংশ দেখাবো, পেছন পার্ট কিন্তু বেশিরভাগ ব্লাউজের কিন্তু একই রকম হয়। যে কোনো ব্লাউজের কিন্তু পেছন পার্টটা সেম একই হয়, ঠিক আছে। তো পেছন পার্টটা আমি দেখাচ্ছি না, এখানে শুধু আমি সামনের অংশটা ড্রয়িং এবং কাটিং করে দেখাবো। তো দেখুন এখানে আমি একটা সাইজ নিয়ে দেখাচ্ছি বন্ধুরা, আমার কাস্টমারের মাপ অনুযায়ী আমি এখানে দেখাচ্ছি। তো এখানে আমি 38 সাইজ ধরে দেখাচ্ছি। আপনারা কিন্তু এক সেম পদ্ধতিতে কিন্তু আপনারা যে কোনো ছোটো বড় সাইজের কাটিং করে নিতে পারবেন। 28 থেকে 40 সাইজ পর্যন্ত কিন্তু যে কোনো সাইজের জন্য কাটিং করে নিতে পারবেন। তো এখানে দেখুন সবার প্রথমে কিন্তু আমাদের মাপগুলো নিয়ে নিতে হবে। তো এখানে যার যা মাপ থাকবে, পেছন পাটের জন্য আমাদের 1 ইঞ্চি নিতে হবে, আর সামনের পাটের জন্য আমাদের 1.5 ইঞ্চি প্লাস করতে হবে। তাহলে আমাদের এখানে আমার ঝুলের মাপ আছে এখানে 14 ইঞ্চি, 14-র সাথে আমি 1.5 ইঞ্চি প্লাস করে নিচ্ছি, ঠিক আছে। আপনারা কিন্তু সেম প্রসেসে কিন্তু কাটিংটা করবেন। আমি যেমনটাই দেখাচ্ছি আপনারা কিন্তু ঠিক সেই রকমভাবে করে মাপটা নেবেন। তাহলে আমার এখানে টোটাল মাপ হচ্ছে 15.5 ইঞ্চি। তো 15.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। এরপর আমাদের নিতে হবে শোল্ডারের মাপ। তো যেহেতু এখানে ডিপ গলা করব, তার জন্য কিন্তু আমি এখানে শোল্ডারটাকে ভেঙে নিচ্ছি। আপনারা যদি ছোট গলা করতে চান তাহলে কিন্তু পুটের মাপ যা থাকবে অর্ধেক করে নেবেন, ঠিক আছে। এবার দেখুন এখান থেকে আমি 5.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এখান থেকে কিন্তু আমি 6 ইঞ্চি, হাফ ইঞ্চি বেশি নিয়ে 6 ইঞ্চিতে এখান থেকে পয়েন্টটা করে নিলাম। এরপর দেখুন এখান থেকে আমাদের নিতে হবে ছাতির মাপ। তো ছাতি আছে আমাদের এখানে 38, ঠিক আছে। তো 38কে আমাদের 4 দিয়ে ভাগ করতে হবে, তাহলে কত হবে 9.5 ইঞ্চি প্লাস 2 ইঞ্চি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের 9.5 ইঞ্চি, সবার প্রথমে আমাদের 9.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিলাম, আরও 2 ইঞ্চি এক্সট্রা মার্জিন নিচ্ছি, পরে কখন আমাদের লুজ করতে প্রয়োজন পড়বে। এবার আমাদের এই দুটো পয়েন্টকে ঠিক এরকম স্কেল দিয়ে কিন্তু টেনে নিতে হবে, ঠিক আছে। এরপর চলে আসবো আমরা কোমরের অংশে। দেখুন কোমর যার যা থাকবে তাকে কিন্তু 4 দিয়ে ভাগ করতে হবে। তো এখানে কোমর আছে 32, তো 32কেও আমাদের 4 দিয়ে ভাগ করতে হবে, তাহলে কত হবে 8 ইঞ্চি প্লাস 1 ইঞ্চি আমাদের পেছনে যে টেকিন একটা হয় তার জন্য কিন্তু 1 ইঞ্চি নিতে হবে, প্লাস আমাদের ছাতিতে 2 ইঞ্চি নিয়েছি, এখানেও কিন্তু 2 ইঞ্চি নিতে হবে। তো দেখুন সবার প্রথমে এই যে নিয়ে নিচ্ছি আমাদের 8 ইঞ্চি, 8 ইঞ্চি একটা পয়েন্ট করে দিলাম। এই যে 1 ইঞ্চি আমাদের টেকিন হবে, 1 ইঞ্চিটা আমাদের নিয়ে নিলাম, আর ওই যে 2 ইঞ্চিটা নিতে হবে, 2 ইঞ্চিটাও কিন্তু এক্সট্রা মার্জিন নিয়ে নিলাম। এবার দেখুন এবার আমাদের সমস্ত পয়েন্টগুলোকে ঠিক এরকম স্কেল দিয়ে কিন্তু মিলিয়ে নিতে হবে। যে যেমন পয়েন্টটা নিয়েছি আমাদের পয়েন্টটার সাথে পয়েন্টটা কিন্তু এরকমভাবে মিলিয়ে নিতে হবে।
এবার যে 1 ইঞ্চি যে আমাদের টেকিনের মাপটা দেখুন এখান থেকে ফিটিংস মাপ পর্যন্ত কতটা হয়েছে আমাদের দেখতে হবে ফিতেটা দিয়ে মেপে। তো এখান থেকে দেখুন 9 ইঞ্চির মতো আসছে। এবার 9 ইঞ্চির মিডিল অংশ আমাদের ঠিক ফিতেটাকে এরকমভাবে ফোল্ড করে দেবো, দিলে কিন্তু এখানে মিডিল অংশের মাপটা পেয়ে যাব। এবার এখান থেকে কতটা আসছে 4.5 ইঞ্চি, 4.5 ইঞ্চিতে কিন্তু একটা পয়েন্ট করে দেবো। দেখুন এই যে আমি যেমনটা করে নিচ্ছি। এরপর দেখুন এখান থেকে হাফ ইঞ্চি দু সাইডে কিন্তু আমাদের টেকিনের মাপটা নিতে হবে, এ সাইডে হাফ ইঞ্চি, এ সাইডে হাফ ইঞ্চি। নেওয়ার পর দেখুন ঠিক এরকমভাবে পয়েন্টটাকে মিলিয়ে দিতে হবে যাতে আমাদের কাটিংয়ের সময় বুঝতে সুবিধা হয়। তো আমাদের কোমরের অংশ কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার দেখুন এখান থেকে আমাদের আরমোলের লাইনের মাপটা যা নিয়েছি 6 ইঞ্চি, 6 ইঞ্চির মিডিল আমাদের কত হবে 3 ইঞ্চি, 3 ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিলাম। আর যেহেতু এখানে সামনের অংশ তার জন্য কিন্তু সামনের অংশের জন্য কিন্তু আমাদের নিতে হবে ঠিক এখান থেকে 1 ইঞ্চি 2 সুত, 1 ইঞ্চির পরে যে দুটো পয়েন্ট এই পর্যন্ত নিয়ে নেবো। হ্যাঁ, আর 1.5 ইঞ্চি আমাদের যদি পেছন পাটের জন্য নিই তাহলে কিন্তু আমাদের 1.5 ইঞ্চিটা আমাদের পেছন পাটের জন্য নেব, ঠিক আছে। এই যে পেছন পাটের জন্য আমাদের 1.5 ইঞ্চি নিতে হবে, এরকম আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি কাটিংটা করব সামনের অংশে, ঠিক আছে। 1.5 ইঞ্চি নিতে হবে, যেহেতু এখানে সামনের অংশ কাটিং করবো তার জন্য কিন্তু এই যে নিচের সাইডের যে শেপটা এটা দিয়ে কিন্তু আমরা কাটিং করব। আর এখানে যে 1 ইঞ্চি যেটা দেখিয়েছি এটা কিন্তু আমাদের পেছন পাটের জন্য নিয়ে নেব। আশা করি বোঝাতে পেরেছি। সামনের অংশে কিন্তু আমাদের টেকিন হয় না বা টেকিনটা কিন্তু আমরা দেবো না, ঠিক আছে। এবার দেখুন এখান থেকে আমি সামনের জন্য যেটা বোঝাচ্ছি, এখান থেকে দেখুন এখান থেকে আমাদের গলা চওড়ার মাপটা নিয়ে নিতে হবে। এই যে গলা চওড়ার মাপ আমাদের 2.5 ইঞ্চি, আপনারা চাইলে কিন্তু কম বেশি করে নিতেই পারেন, ঠিক আছে। আমি এখানে 2 ইঞ্চি 2 সুত নিচ্ছি, 2 ইঞ্চির পরে যে দুটো পয়েন্ট এই পর্যন্ত কিন্তু মাপটা নিয়ে নিচ্ছি। এবার এখান থেকে কিন্তু আমাদের সামনের জন্য নিয়ে নিতে হবে। আপনারা যার যা গলার মাপ থাকবে তার সাথে কিন্তু হাফ ইঞ্চি বেশি নেবেন। তো আমাদের এখানে 6.5 ইঞ্চি রেডি থাকবে, হাফ ইঞ্চি 7 ইঞ্চিতে আমি কাটিংটা করব। এবার এখান থেকে দেখুন এখান থেকে আমাদের নিতে হবে 2.5 ইঞ্চি, 3 ইঞ্চির মতো নিলে কিন্তু হবে, কারণ এখানে আমাদের চওড়াটা একটু বেশি নিলে অসুবিধা নেই, কিন্তু কাঁধের সাইডে কিন্তু বেশি নেওয়া যায় না, কাঁধ থেকে নেমে আসে। এবার ঠিক এরকমভাবে শেপটা দিলাম, এখান থেকে রাউন্ড শেপে কিন্তু শেপটা দিয়ে আমাদের গোল গোলা একটা শেপ দিয়ে দিলাম, ঠিক আছে। এবার দেখুন এখান থেকে আমাদের পয়েন্টের মাপ নিতে হবে। টেকিনটা কিন্তু আমি পেছনের জন্য দেখিয়েছি, সামনে কিন্তু কোনো রকম টেকিন হবে না। এবার দেখুন এখান থেকে আমাদের যে পয়েন্টের মাপ নিতে হবে, আপনারা ঠিক এখান থেকে পয়েন্টের মাপ বের করে বেল্টের অংশ বের করতে পারেন। দেখুন এখানে পয়েন্টের মাপ যা থাকবে আমাদের তার সাথে কিন্তু আমরা এরকম নিচের দিক থেকেও কিন্তু আমাদের বেল্ট বের করার জন্য কিন্তু নিচ থেকে 3 ইঞ্চি করে নিয়ে নিলেও কিন্তু আমাদের ঠিক এই দেখুন নিচ থেকেও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। আর পয়েন্ট প্লাস 3 ইঞ্চি নিলে কিন্তু আপনার বেল্ট এসে যাবে। দেখুন আমি উপর দিক থেকেও দেখাচ্ছি, দেখুন বেল্ট আমাদের পয়েন্ট আছে কত 10 ইঞ্চি, ঠিক আছে।
এখানে আছে 10 ইঞ্চি, 10-এর সাথে আমাদের 3 ইঞ্চি প্লাস করলে হয় 13 ইঞ্চি, ঠিক 13 ইঞ্চি ঠিক এখানে আসছে, ঠিক আছে। ঠিক 13 ইঞ্চি যার যা পয়েন্ট হবে অবশ্যই করে কিন্তু এরকম টোটাল মাপটা যখনই নেবেন অবশ্যই করে কিন্তু হাইট অনুযায়ী সঠিক মাপটা নিতে হবে, তা নাহলে কিন্তু খাপটা ঠিক মতো হবে না। আশা করি বোঝাতে পেরেছি। এবার এখানে আমাদের 13 ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিলাম। দেওয়ার পর দেখুন ঠিক এখান থেকে আমাদের লাইনটাকে ঠিক এরকমভাবে সমান করে দিতে হবে। সমান করে দিলাম। এখান থেকে হাফ ইঞ্চি, এই সাইড থেকে 1.5 ইঞ্চির মতো আমাদের শেপটা তুলতে হবে। 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চির মতো যে শেপটা তুললাম। তোলার পর দেখুন ঠিক এখান থেকে আমাদের রাউন্ড আকারে কিন্তু এই শেপটাকে ঠিক এরকমভাবে দিতে হবে। এখান থেকে 1.5 ইঞ্চির মতো শেপটা দিলাম। এবার এখান থেকেও কিন্তু এটাই কিন্তু রাউন্ড আকারে ঠিকঠাক মতো নিতে হবে। এবার দেখুন এখান থেকেও কিন্তু আমাদের 1.5 ইঞ্চির মতো নিতে হবে, কিন্তু অন্য হেভি সাইজের জন্য কিন্তু আবার চেঞ্জ হতে পারে, সেটা আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখান থেকে যে শেপটা যেমনটা এসছে আমাদের, এখান থেকে কিন্তু আমাদের 1.5 ইঞ্চি নিতে হবে। তো ঠিক এই পর্যন্ত এসছে, এখান থেকে কিন্তু আমাদের শেপটা ঠিক এরকমভাবে কিন্তু রাউন্ড আকারে শেপটা আসবে। তো দেখুন আমি যেভাবে তুলেছি ঠিক রাউন্ড আকারে শেপটা কিন্তু এরকম দিতে হবে, তবেই কিন্তু আমাদের পারফেক্ট শেপটা আসবে, ঠিক আছে। ঠিক রাউন্ড আকারে কিন্তু কাটিংটাও কিন্তু রাউন্ড আকারে হবে। এবার দেখুন এখান থেকে যে আমাদের টেকিনের মাপটা ঠিক এই মিডিল থেকে কিন্তু টেকিনের মাপ একটা আসবে। তো ঠিক এই যে আমাদের এখান থেকে 3.5 ইঞ্চির মতো নিলাম, একটা পয়েন্ট করে ঠিক এরকমভাবে টেনে দিলাম। এখান থেকে আমাদের মিডিল পয়েন্টটার কতটা আসছে দেখতে হবে। তো মিডিল পয়েন্টের মাপটা কিন্তু ঠিক 10 ইঞ্চি ঠিক এই পজিশানে আসছে, ঠিক আছে। এই পজিশানে আমাদের আসছে। এবার চওড়ার মাপটা কিন্তু অবশ্যই করে আমাদের লাগবে। পয়েন্টের চওড়ার মাপ আমাদের 38 সাইজের জন্য কিন্তু 3.5 ইঞ্চি নিলেই হয়ে যাবে। তো দেখুন এই যে 3.5 ইঞ্চি, তো যেখানে আসছে এখান করার কিন্তু সোজাসুজি মাপটা দিয়ে দিতে হবে। এবার এখান থেকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি পুরো 1 ইঞ্চির আমাদের টেকিনটা দিতে হবে। ঠিক এরকমভাবে মিলিয়ে দিতে হবে। এ সাইড থেকে কিন্তু আমাদের এই টেকিনের মাপটা কিন্তু যেমনটা নিয়েছি হাফ ইঞ্চি 1 ইঞ্চি করে মিলিয়ে দিতে হবে। এটাও কিন্তু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে 1 ইঞ্চির যে টেকিনটাকে ঠিক মিলিয়ে দিতে হবে, তবে কিন্তু এটা আমাদের খাপটা রেডি করবে। প্রত্যেকটা সাইজের কিন্তু সেম পদ্ধতিতেই হবে, একটু আপনারা খেয়াল করে বানাবেন তাহলে কিন্তু আপনাদেরও কিন্তু ঠিক এরকম পারফেক্ট হবে। এবার দেখুন এই যে টেকিনটা, এটা কিন্তু আমাদের এই যে পয়েন্টের মাপটা নিয়েছিলাম, পয়েন্টটা কিন্তু ওপর দিক থেকে লম্বার মাপটা নিয়েছি। তো চওড়ার মাপ আমাদের এখানে আসে, এখান থেকে এর দূরত্ব যতটা হবে এখান করার এর দূরত্বটাও কিন্তু ততটা হবে, ঠিক আছে। তো এখান থেকে দূরত্বটা কতটা আছে আমাদের মেপে দেখতে হবে 3.5 ইঞ্চি। ঠিক এখান থেকেও যেন 3.5 ইঞ্চি হয়, তবেই কিন্তু আমাদের খাপের এটা মাপটা ঠিকঠাক হবে। তো এখান থেকে আমাদের এই যে এখান থেকে কিন্তু এই শেপটা ঠিক এরকমভাবে দিতে হবে। এটাও কিন্তু আমাদের টেকিনের মাপটা দিতে হবে। তো খুব চেস্টের সাইজ অনুযায়ী এই মাপটা কিন্তু দিতে হয়। তো এখানে কিন্তু আমি দিয়ে দিলাম, দেখুন এই সাইডে 1 ইঞ্চি আর এই সাইডে 1 ইঞ্চি, 2 ইঞ্চির একটা টেকিন দিয়েছি। তো দেখুন বন্ধুরা, খুব সহজভাবে বুঝিয়েছি। আপনারা যদি কোথাও বুঝতে অসুবিধা মনে করেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দেখুন বন্ধুরা, আমাদের যেমনটা ড্রয়িং বানিয়েছি এই ড্রয়িং বরাবর করে কিন্তু আমি কাটিংটা করে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, কাটিং করলে কিন্তু ঠিক এরকমটাই দেখতে হবে। আর আমাদের ঠিক এরকম টেকিনের মাপটা কিন্তু দিয়ে দিলে কিন্তু আমাদের একদম খাপের মাপটা কিন্তু রেডি হয়ে যাবে। এটা কিন্তু আমাদের বেল্টের অংশে জোড়া হবে। দেখতে কিন্তু খুবই সুন্দর, ব্লাউজটা কিন্তু খাপের অংশটা খুবই সুন্দর হয়। তো দেখুন ঠিক এরকমটাই হবে, ঠিক এরকমটাই দেখতে হবে। খুবই সুন্দর একটা ডিজাইন ব্লাউজ, এটা রাউন্ড কাট ব্লাউজ। এটা কিন্তু ব্রা কাট ব্লাউজের মতো কিন্তু খাপের অংশগুলো রেডি করতে হবে। ঠিক এরকম দেখুন আমাদের এই যে যেমন টেকিনের মাপ নিয়েছি ঠিক এরকম টেকিন বরাবর করে কিন্তু আমাদের সেলাইটা দিতে হবে, ঠিক আছে। এটার সঙ্গে এরকম দিতে হবে, সামনের সঙ্গে সামনে এ সাইডেও কিন্তু সেম মাপটা নিতে হবে তুলে। তারপর ঠিক এরকম খাপটা তৈরি হবে। তো সুন্দরভাবে করে কিন্তু আমাদের খাপের অংশটা রেডি হবে, তবেই কিন্তু আমাদের ব্লাউজটা পারফেক্ট হবে। তো এখানে খুব সহজভাবে দেখিয়েছি বন্ধুরা, কোথাও যদি বুঝতে অসুবিধা মনে করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি 38 সাইজ ধরে দেখিয়েছি, আপনারা কিন্তু যে কোনো সাইজের জন্য কিন্তু সেম পদ্ধতিতে কাটিং করতে পারবেন। তো বন্ধুরা এখানে আমি দেখিয়েছি খুব সহজভাবে। আর কোথাও যদি বুঝতে অসুবিধা মনে হয় বা কোন সাইজের জন্য আপনারা দেখতে চাইছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এখানেই রাখলাম, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।